আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। যারা আমার এই চ্যানেলের মধ্যে যুক্ত আছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের কাছে আলোচনা করব একজন জাহেল একজন ব্যক্তি, ছবিতে আপনারা দেখেছেন যে ওই জাহেল ব্যক্তি বলছে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান সে নাকি বিজেপিতে জয়েন করেছেন। তো এই জাহেল ব্যক্তিটা বলতে চাইছে যে আমাদের পশ্চিমবাংলায় একটা ধ্বনি উঠেছে জয় বাংলা। তো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে এটা হলো বাংলাদেশ থেকে এটা ধার করে নেওয়া স্লোগান, এটা বলা চলবে না, এটা পশ্চিম বাংলার মতো মানে কি স্লোগান লাগাতে হবে। তো সেটাকে নিয়ে এই জাহেল মূর্খ বলছে যে নওশাদ সিদ্দিকী ভাইজান যে কথাটা বলেছে এটা তো বিজেপির একজন নেতা সুকান্ত মজুমদার প্রথম বলেছিল, তাহলে নওশাদ সিদ্দিকী ভাইজান সে বিজেপিতে জয়েন করেছে বা বিজেপির দালাল, এই রকম কথা ওই ব্যক্তি বলছে। তা আমি বলবো যে নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে তুমি এত তোমার প্রতিবাদ কিসের? এত তোমার নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে তো ভাবনা, এত চিন্তা তোমার কিসের? কে তোমাকে এরকম মানে বলেছে যাও যে নওশাদের বিরুদ্ধে বলো? কে শিখিয়েছে তোমাকে বলো? আজ নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে তুমি একজন মুসলমান হয়ে অপর মুসলমানের বিরুদ্ধে তুমি বিরোধিতা করছো। তাহলে যে সমস্ত নেতাগুলো বালি চুরি করছে, টাকা মানে কি চুরি করে রাখছে, মানে কি চাকরি চুরি করে রাখছে এবং আরও কত কি মানে ঘর চুরি করে রাখছে, কত কি করছে, তাদের বিরুদ্ধে তো কোনো ভিডিও আপলোড করতে দেখিনি। একটা গরিব মানুষ ঘর পাচ্ছে না, সেই টাকাগুলো নেতাগুলো খেয়ে বসে থাকছে, তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ তো দেখতে পাচ্ছি নি। তাহলে যে ব্যক্তি পিছিয়ে পড়া মুসলমানদের কথা ভাবছেন, যে সমস্ত মানুষের জন্য তিনি কাজকর্ম করছেন, আর তিনার বিরুদ্ধে আপনি কেন এইরকম মানে কি আপনি ভিডিও আপলোড করছেন?
তা আমি বলবো যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে যদি আপনি বিজেপির কোনো কিছু যদি প্রমাণ যদি করে দিতে পারেন যে হ্যাঁ, এ বিজেপির লোক হয়ে কাজ করছে বা বিজেপির টাকা খেয়েছে বা বিজেপির কোনো কাজ তার দ্বারা হয়েছে, যদি একটা দেখাতে পারেন, আপনাকে চ্যালেঞ্জ থাকলো, আপনি প্রমাণ করান। এই জাহেল ব্যক্তি, আপনি প্রমাণ করান যে আপনি কোন স্বার্থের জন্য মানে কি নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিজেপি বলে আপনি আখ্যায়িত করছেন। আপনার সাহস তো কম না। তাহলে আজ হক কথা বলছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, এবার এই জন্য তোমার খুবই মানে কি যে সহ্য হচ্ছে না। তো অন্য অন্য দলের মানুষ কত কি মানে কি কাজ করছে, কত রকমের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দিচ্ছে, বিভিন্ন রকমের মানে ধর্ম নিয়ে মানে আলোচনা করছে, ওয়াকফ সম্পত্তি নিয়ে সেগুলো কেড়ে নিতে চাইছে, তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ তুমি করছো না। আর যেটা একটু নওশাদ সিদ্দিকী ভাইজান একটু বড় হতে চাইছে আর তাকে তুমি বসানোর চেষ্টা করছো, তোমার কথা কে শোনে? কেউ তোমার কথা শুনবে না, তোমার কথা কেউ শুনবে না। যত পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথা বলবে তত নওশাদ সিদ্দিকী ভাইজান আরও বড় হবে, আরও মানে কি তার দলটা আরও বেশি বাড়বে, আরও বেশি বাড়বে। যত তুমি পিছনে লাগবে তত সে আরও বড় হবে। তো এখানে যে মানুষ, একটা মানুষ একটা কাজ যদি না করে, সেই কাজে তাকে যদি দোষী বানানো হয় তাহলে সেটা মানে মিথ্যা হয় এবং এটা মানে কি মুনাফিকের আলামত। তুমি না জেনে শুনে একে অপরের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে মুসলমান জাতির কাছে একটা ধোকা দিচ্ছ যে নওশাদ সিদ্দিকী দেখো আজ বিজেপি হয়ে কথা বলছে, আর সে সাধারণ মানুষ তারা বুঝবে না। এবার হয়তো অনেকে মানে ওটাই ভাবতে চাইবে, অনেকে ভাবছে যে নওশাদ সিদ্দিকী ভাইজান যে অনেক সময় হয়তো অনেকে ভাবছেন যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভোট দিলে হয়তো বিজেপিতে চলে যাবে। এইগুলো হচ্ছে আবার চরম ভুল, চরম মূর্খতা। কারণ তার তো একটা দল আছে, তো বিজেপির সঙ্গে লিঙ্ক থাকা কি দরকার? তো তিনি তো যতবার প্রতিবাদ করে বিজেপি টিএমসি সবারই বিরুদ্ধে প্রতিবাদ করে, কারণ তো সে তো মানে তার একটা দল আছে, তার সংগঠন আছে, তো এটাই তো তার মানে আলামত। তো কেন মানে ই করবেন, তাহলে কেন মানে কি তিনি ওই দলের মধ্যে যাবে? তো আমি বলতে চাই যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি একটা তার দল আছে আইএসএফ, এই আইএসএফ দলটা তিনি গঠন করেছেন, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এই দলটা গঠন করে দিয়েছেন। তা এই দলে প্রত্যেক মানে কি যারা মানে নওশাদ সিদ্দিকী ভাইজানের যে সমস্ত কর্মীবর্গ রয়েছে এবং যারা মানে কি আইএসএফ হয়ে কাজ করে, এরা প্রত্যেকেই নওশাদ সিদ্দিকী আদর্শ হয়ে তারা কাজ করে। তো এখানে আমাদের মাথায় রাখতে হবে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আদর্শই মানে তৈরি আইএসএফ দলটা। এটা কোনো চোর, কোনো মস্তান, কোনো মারামারি এগুলো কিচ্ছু নেই। এটা হলো যে মানুষের মুখে, গরিব মানুষের মুখে অন্ন যোগানো এবং গরিব মানুষের পাশে দাঁড়ানো, এটাই হলো দল।
তাই আইএসএফের দল হলো এটাই। তো আমাদের প্রত্যেককে মানে উল্লেখ করতে হবে যে যে দলের মধ্যে ইনসাফ পাওয়া যাবে সেই দলটা আমাদেরকে ধরে রাখতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলা, সঠিকভাবে বলা এবং সঠিকভাবে মানে আইএসএফকে ধরে রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।